Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area.
আমার মুখ্যমন্ত্রীকে প্রশ্ন, উনি কি অনুপ্রেরণা দিচ্ছেন এই ধরনের কথা বলে?
মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী তিনি।
না না, মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় সবথেকে বড় মহিলা বিরোধী আমি মনে করি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কথাগুলো তিনি যে বলছেন, আমার ওনার কাছে প্রশ্ন, এগুলো এগুলো কি উনি অনুপ্রেরণা দিচ্ছেন?
হুম
আপনি পার্ক স্ট্রিট থেকে, কামদুনি থেকে, আরজিকর থেকে আর আজকের ঘটনা, প্রত্যেকটা ঘটনাতে মুখ্যমন্ত্রীকে কেন এই ধরনের মন্তব্য দিতে হবে? উনি কি অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করছেন? দিনের পর দিন, বছরের পর বছর যতগুলো ঘটনা ঘটছে, ওনাকে প্রশ্ন করলে উনি কি অনুপ্রেরণা?
হুম
একবারও তো কড়াভাবে বলতে পারেন না অন্যায় হয়েছে, প্রশাসন তার ব্যবস্থা নেবে।
হুম
এই কথাটা তো একটা মুখ্যমন্ত্রী সাংবিধানিক পোস্ট থেকে ওনার বলা উচিত ছিল। এবং সারা ভারতবর্ষে যদি আঠাশটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে কম্পেয়ার করা হয়, তাহলে প্রত্যেকটা মুখ্যমন্ত্রী কিন্তু এই একই কথা বলবে।
হুম
ব্যতিক্রমী হচ্ছিল মহিলা বিরোধী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার সময় মহিলারা সবথেকে বেশি পশ্চিমবাংলায় আনসেফ। অর্ধেক জায়গায় কেস রেজিস্টার হয় না,
হুম
অর্ধেক জায়গাতে। আজকে আপনি দু হাজার একুশ সালের পরে পশ্চিমবাংলায় মহিলাদের ওপর যা অত্যাচার হয়েছে, এক তো জেনোসাইড হয়েছিল ভোটের পরে, এলাকায় এলাকায় বিরোধীদের করা মানে মারা হয়েছিল, খুন করা হয়েছিল, আর ধর্ষণ তার কোনো কোনো শেষ নেই কি পরিমাণে হয়েছে।
হুম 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 মুখ্যমন্ত্রী ঘটনাটার নিন্দা করছেন তিনি, কিন্তু মানে মেয়েটি খাবার কিনতে বেরিয়েছিল, তিনি বলছেন যে অত রাতে হোস্টেল থেকে কিভাবে বেরোলো, জঙ্গল এরিয়া, সেখানে হোস্টেল কর্তৃপক্ষ একটা প্রাইভেট হোস্টেল, তিনি খবর নিয়ে দেখেছেন, কিন্তু তা সত্ত্বেও তিনি বলছেন যে হোস্টেল কর্তৃপক্ষেরই দায়ী এটা, তাদের আরো বেশি করে নজর রাখা উচিত ছিল।
তো মুখ্যমন্ত্রীর আইন প্রশাসন কি করছিল? ওখানে বসে বসে কি ভ্যারেন্ডা বাজাচ্ছিল? হ্যাঁ, উনি কি এখানে এই কথাগুলো বলে উনি ওনার ওটার সমর্থন করছেন না, আর উনি বসে বসে অনুপ্রেরণা জুগিয়ে যাচ্ছেন নাকি? এটা তো ওনাকে উত্তর দেওয়া উচিত। উনি নিজে পুলিশ মন্ত্রী, পুলিশ নিজের হাতে রেখেছেন, কারুর হাতে ছাড়েননি, কারণ দলের কাউকে বিশ্বাস করেন না, তাই জন্য পুলিশ নিজের হাতে রেখে দিয়েছেন।
হুম হুম
তো ওনার পুলিশ কি ঘুমোচ্ছিল রাতেবেলা? যে পুলিশের কিউআরটি টিমগুলো বেরোয় সেগুলো কি ঘুমোচ্ছিল?
মানে তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আগেও আমরা দেখেছি যখন ধর্ষণের ঘটনা ঘটেছে কখনো তিনি লাভ অ্যাফেয়ারের কথা বলেছেন, কখনো বলেছেন যে মেয়েটার দোষ ছিল বা মেয়েটি কেন এত রাতে মেয়েদের বেরোনো উচিত নয়। আরজি করার সময়ও তো বলেছিলেন যে রাতের বেলা মেয়েরা যাতে রাস্তায় কম বেরোয়। এক্ষেত্রেও সে একই কথা, একটা মহিলা মুখ্যমন্ত্রী কিভাবে তিনি এই কথাগুলো বলতে পারেন?
এই ধরনের কথাগুলো বলছেন বলেই তো আমার সব থেকে বেশি ওনাকে নিয়েই সন্দেহ, ওনাকে নিয়েই তো আগে তদন্ত হওয়া উচিত। এ রাজ্যের পুলিশ করতে পারবে না, প্রয়োজন হলে বাইরের রাজ্যের পুলিশ বা কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে, যে উনি বা এই ধরনের কথা প্রতিটা ঘটনাতে বলছেন কেন?
হুম
মহিলা মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ঘটনাতে এই ধরনের কথা বলছেন কেন? এটাই সব থেকে বড় তদন্তের বিষয়।
উনি অ্যাবেটমেন্টের সাথে জড়িত নয় তো? অ্যাবেটমেন্ট, ইনস্টিগেশন, যেটা আমাদের আইনের ভাষায় বলে লার্জার ক্রিমিনাল কনস্পিরেসি, খতিয়ে দেখা উচিত এটা। প্রতিটা ঘটনায় তিনি বলেন কি, একটা ঘটনায় বললেন মেনে নিলাম, দুটো ঘটনায় বলে, প্রতিটা ঘটনায় তিনি বলেন কি করে?
এবং এক্ষেত্রে তিনি যে পুলিশি ব্যবস্থা নেওয়া হবে বা সেক্ষেত্রে কিছু বলছেন না কেন, মানে এটা কি প্রাইভেট হোস্টেল ছিল, প্রাইভেট কলেজ ছিল, সেই কারণেই
পুলিশ ব্যবস্থা নেবে কি করে? যে তৃণমূলের লোকজন জড়িয়ে পুলিশ তার এগেনস্টে ব্যবস্থা নেয়? যত ধর্ষণ পশ্চিমবঙ্গে, যেটা ধর্ষণ, ফলস কেসগুলোর কথা বলছি, যেটা ধর্ষণ সত্যিকারে, যেরকম আরজিকর, কামদুনি, এই আজকে দুর্গাপুরের ঘটনা, পাকসি, যতগুলো আছে দেখবেন সব কটা তৃণমূলের লোক বেরোবে।
হুম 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 এখানে তিনি হুম
এগুলো তো মানুষ নয়, এগুলোকে যা তৃণমূল ভাষা বোঝে এদেরকে সেই ভাষা বোঝে দেবে, আইন দিয়ে কি হবে?
কিন্তু এখানে তিনি অন্য রাজ্যের প্রসঙ্গ টেনে টেনে আনছেন, আগে নিজের রাজ্যের যারা এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে তাদের শাস্তির কোনো ব্যবস্থা তিনি করেন না।
আরে না, তিনি যদি অন্য রাজ্যের প্রশ্ন টেনে থাকেন তাহলে অন্য রাজ্যে গিয়ে প্রতিবাদ করুন না, কে বারণ করেছি? তা আপনাকে তো দায়িত্ব পশ্চিমবাংলার মানুষ দিয়েছে, অন্য রাজ্য তো আপনাকে দায়িত্ব দেয়নি, অন্য রাজ্যের জনগণ তো আপনাকে দায়িত্ব দেয়নি আপনার এই নেচার আর ক্যারেক্টারের জন্য। আপনি পশ্চিমবাংলার মানুষকে যা ইচ্ছে তাই বুঝিয়ে একবার ক্ষমতায় এসে গেছিলেন, তারপরে গায়ের জোরে ক্ষমতা নিয়ে চালাচ্ছেন, বিরোধীদের মেরে, ধর্ষণ করে, খুন করে, মার্ডার করে, জেনোসাইড করে। চাই পশ্চিমবাংলায় জেনোসাইডের বিচার হয়নি, এই জেনোসাইডের বিচার আমরা চাই। কলকাতা হাইকোর্টের ফাইভ জাজেস বেঞ্চ সিবিআইকে দিয়েছিল, সিবিআই কি করেছে আমরা জানি না। দু হাজার একুশ সালের পরের ঘটনার যে জেনোসাইড হয়েছিল সেই জেনোসাইডের বিচার চাই। পশ্চিমবাংলায় হয়েছিল, পশ্চিমবাংলার মতো রাজ্যে হয়েছিল, কিছু না হলেও চার থেকে পাঁচ হাজার লোক খুন হয়েছে।
মুখ্যমন্ত্রী আবারও আজকে উত্তরবঙ্গে যাচ্ছেন, এর আগে একবার গিয়েছিলেন কিন্তু শুধু উত্তরকন্যার ওই আশেপাশে ঘুরে তিনি চলে এসেছিলেন। আসল যেখানে মানুষ বিপর্যস্ত, অর্থাৎ ধূপগুড়ির সেই বিস্তীর্ণ এলাকা, শিলিগুড়ির পোড়াঝাড়, সেখানে অবধি মুখ্যমন্ত্রী যাননি। সেখানকার মানুষ বলছেন যে মুখ্যমন্ত্রী শুধু উত্তরকন্যায় চলে থেকে ঘুরে চলে গেছেন, তাদের অবধি কোনো না পৌঁছাচ্ছে ত্রাণ, না কোনো সেখানে তিনি যাদেরকে পাঠাচ্ছেন অর্থাৎ চেয়ারম্যান গৌতম দেব থেকে শুরু করে একাধিক লোকজন, তারাও যাচ্ছেন না, কারণ তাদের যে সাদা পাঞ্জাবিতে কাদা লেগে যাবে। সাধারণ মানুষ অভিযোগ করছেন, তারা বলছেন সেখানে আসতে, কিন্তু তাও তৃণমূলের কেউ যাচ্ছে না, মুখ্যমন্ত্রী তো দূরের কথা।
মুখ্যমন্ত্রী উত্তরকন্যায় গেছে, কত পয়সা ভোটের আগে আমদানি হবে সেটা দেখ। যদি মিনিমাম সেন্স থাকতো বা মিনিমাম যদি পশ্চিমবাংলার প্রতি ভালোবাসা থাকতো তাহলে সবার আগে তিনি ওখানে গিয়েই কাজ করতেন।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে হলো, মুখ্যমন্ত্রীর তো উত্তরবঙ্গে উত্তরকন্যাতেও যাওয়ার প্রয়োজনীয়তা ছিল না, প্রশাসনের তরফ থেকে আমাদের নবান্নে বসেই এটা কাজটা করা যায়।
হুম
আর যখন গেছেনই তখন ওই মানুষগুলোকে দেখতে গেলেন না কেন? কারণ ওই মানুষগুলোর কাছে যদি দেখতে যায় তাহলে ওই মানুষগুলো ক্ষোভ জন্মাবে, তারা মুখ্যমন্ত্রীকে দুটো প্রশ্ন করবে, সেইটাকে আগে থামাবে মস্তান, তারপরে ডাকাত, চোরদের দিয়ে আগে সেটা থামাবে, তারপরে মুখ্যমন্ত্রী চিন্তা করবে যাবে কি যাবে না।
হুম।